শহর কলকাতা, মধ্যরাত পেরিয়েছে অনেকক্ষণ। ফুটপাত ধরে হেঁটে চলেছে সুবোধ। বয়স কত আর হবে, পঁচিশ ছাব্বিশ। চোখে রাজ্যের ঘুম, কিন্তু ঘুমোতে সে পারে না। এই শহরের বেশিরভাগ মানুষেরই ঘুম নেই, কারো পেটের দায়ে, কারো বা আরও গভীর কোনো মনস্তাপের কারণে। সুবোধের ক্ষেত্রে দুটোই। চাকরি নেই, প্রেমিকা চলে গেছে অন্য একজনের হাত ধরে, আর মাথার ভেতর সবসময় একটা চাপা যন্ত্রণা। সুবোধদের পাড়াটা মানে মানিকতলা অঞ্চলে একটা পুরনো দিনের বাড়ি আছে। সবাই বলে ওটা নাকি এককালে ব্রিটিশদের তৈরি একটা মর্গের অংশ ছিল। এলাকার লোক সেটার নাম দিয়েছে লাশকাটা ঘর। দিনের বেলাতেও কেউ সেদিকে ঘেঁষে না, আর রাতে তো প্রশ্নই আসে না। সুবোধ এইসব ভৌতিক গল্পে বিশেষ বিশ্বাস করে না, কিন্তু তার একটা অদ্ভুত অভ্যাস আছে, গভীর রাতে সেই বাড়িটার সামনে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকা। কেন যায় সে নিজেও জানে না। হয়তো এক ধরনের নিঃসঙ্গতা তাকে টানে, যেখানে তার একাকিত্বের সঙ্গে মিশে যায় আরও কিছু অচেনা নীরব অস্তিত্বের ছায়া। আজও সুবোধ ঠিক সাড়ে বারোটার সময় গিয়ে দাঁড়ালো সেই বাড়ির সামনে। চারপাশে গভীর অন্ধকার, রাস্তার ল্যাম্পপোস্টের আলোটাও কেমন যেন ধোঁয়াটে। সুবোধের মনে হচ্ছিল এই শহরের কংক্রিটের ভিড়ে এই এক টুকরো অন্ধকার যেন এক অচেনা ফাঁদ। হঠাৎ একটা মৃদু ক্যাচ ক্যাচ শব্দ। শব্দটা এলো ঠিক লাশ কাটা ঘরের দিক থেকে। সুবোধ চমকে উঠল। শব্দটা একটা ভারী লোহার দরজা খোলার। সুবোধ একটু ইতস্তত করল, কিন্তু তার ভেতরের কৌতূহলী মনটা তাকে ঠেলে দিল সামনে। সে মেইন গেটের দিকে এগোতেই দেখতে পেল একটা ছোট দরজা অল্প খোলা, ভেতরে গাঢ় অন্ধকার, একটা মিষ্টি পচা গন্ধ যেন বাতাসকে ভারী করে তুলছে।
সুবোধ নিজেকে বোঝালো, নিশ্চয় কোনো নেশাখোর বা ভবঘুরে ঢুকেছে ভেতরে। এই শহরে এমন ঘটনা হামেশাই ঘটে। কিন্তু তার মন মানল না। সুবোধ জীবনে বহু ব্যর্থতা দেখেছে, তাই তার আর কোনো কিছুতেই ভয় নেই। সে নিজেকে বোঝালো, হাল ছেড়ে দিলে হবে না, অন্তত একবার ভেতরে উঁকি মেরে আসা যাক। দরজাটা ঠেলে সুবোধ ভেতরে ঢুকল। একটা স্যাঁত স্যাঁতে করিডোর, দেওয়ালে শ্যাওলার পুরু স্তর, ভেতরে কোনো আলো নেই, শুধু দূরের একটা কক্ষ থেকে একটা লালচে নীলচে আভা আসছে। সে আলোটা স্থির নয়, যেন মৃদুভাবে কাঁপছে। সুবোধের গায়ের লোম খাড়া হয়ে উঠল, বুকের ভেতর একটা ঢিপ ঢিপ শব্দ। লালচে আলোর উৎস লক্ষ্য করে সুবোধ খুব সাবধানে এগোতে লাগল। যত ভেতরে যায় তত যেন শীতলতা বাড়ে। মনে হলো শীতকালের কলকাতার বাতাসও এত ঠান্ডা হয় না। সে দেখল সেই আলোটা আসছে একটা বড় ঘর থেকে, যেটা সম্ভবত প্রধান লাশকাটা ঘর ছিল। সুবোধ দরজার চৌকাঠে দাঁড়িয়ে দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। ঘরের মাঝখানে একটা লোহার টেবিল। টেবিলটা পুরনো, মরচে ধরা, আর তার উপর শুয়ে আছে একজন মানুষ। তার হাত পা চামড়ার মোটা বেল্ট দিয়ে টেবিলের সঙ্গে বাঁধা। তার মুখ হাঁ হয়ে খোলা, যেন সে চিৎকার করছে, কিন্তু কোনো শব্দ নেই। আর তাকে ঘিরে দাঁড়িয়ে আছে ছয় জন মানুষ। নাকি মানুষ নয়, তাদের সবার পরনে পুরনো দিনের পোশাক, অনেকটা হাসপাতালের পোশাকের মতো। তাদের চোখ থেকে দুটো করে সরু লাল আলোর রেখা বেরিয়ে এসে লোকটার বুকের ওপর পড়েছে, ঠিক যেন লেজার রশ্মি। তাদের মুখের কোনো ভাব নেই, চোখ দুটো শুধু জ্বলজ্বল করছে সেই রক্ত লাল আভায়। সুবোধের মাথা ঘুরতে লাগলো। এটা কোনো সিনেমা নয় বা কোনো ড্রাগ আসক্তের কল্পনা নয়, এটা বাস্তব। যে লোকটা টেবিলের ওপর শুয়ে আছে সে দেখতে অনেকটা সুবোধের মতোই, প্যান্ট শার্ট পরা সাধারণ যুবক। সুবোধের মনে হলো এই মানুষটা যেন তারই এক প্রতিচ্ছবি। তার মনের ভেতরের সেই যন্ত্রণা, অসহায়তা যেন মূর্ত হয়ে উঠেছে এই দৃশ্যে।
সুবোধের সমস্ত শরীর অসাড় হয়ে আসছিল। সে বুঝল এই ছয়জন বোধহয় কোনো অশরীরী। তারা এই লোকটার শরীর থেকে যেন কিছু একটা টেনে নিচ্ছে ওই লাল আলোর মাধ্যমে। হয়তো তার প্রাণ শক্তি, তার শেষ ইচ্ছা, অথবা তার ভেতরের হতাশা। সুবোধের মনে হলো লোকটা আসলে নিঃশব্দে চিৎকার করছে। সেই চিৎকার যেন সুবোধের মনের ভেতরে গিয়ে ধাক্কা মারছে। এই দৃশ্য যেন তাকে মনে করিয়ে দিল তার নিজের ব্যর্থতা, তার জীবনের প্রতি ঘৃণা। সে নিজে এই শহরের অলিগলিতে দিনের পর দিন হেঁটে বেরিয়েছে, চাকরির জন্য দরজায় দরজায় কড়া নেড়েছে, কিন্তু কেউ তার কথা শোনেনি। তার ভেতরের প্রাণটা যেন এভাবেই তিলে তিলে কেড়ে নেওয়া হচ্ছিল। সুবোধ এক পা পেছনে সরে গেল। সে দেখল লাশ কাটা টেবিলের লোকটার মাথাটা একটু হেলে গেল এক পাশে, যেন তার ভেতরে আর কিছু অবশিষ্ট নেই। ঠিক তখনই সেই ছয়জন অশরীরীর মধ্যে থেকে একজন তার মাথাটা ঘোরালো সুবোধের দিকে। তার লাল চোখগুলো যেন মুহূর্তের জন্য আরও তীব্র হয়ে উঠল। সুবোধ আর এক মুহূর্তও দাঁড়ালো না, সে পেছন ফিরে ছুটতে লাগলো। তার মনে হলো এখন যদি সে এই ঘর থেকে না বের হয় তাহলে ওই টেবিলের পরবর্তী শিকার হবে সে নিজেই। তার হৃদয়ের সমস্ত জমা হওয়া ভয় যেন মুক্তি পেল দৌড়ে। সুবোধ যখন হাঁপাতে হাঁপাতে বাইরে বেরিয়ে এলো তখন ভোরের আলো সবে মাত্র ফুটছে। সে পেছন ফিরে তাকালো সেই বাড়ির দিকে। দরজাটা এখন বন্ধ। দেখে মনেই হয় না যে ভেতরে কিছু ঘটে গেছে। এই শহর, এই কলকাতা যেন কিছুই দেখেনি। এখানকার মানুষজন সারা দিন ছোটে, ঘোরে, বাঁচে, কিন্তু রাতের অন্ধকারে কোথায় কি ঘটে কেউ জানে না। সুবোধ সেই দিনের পর আর কোনোদিন লাশকাটা ঘরের দিকে ফিরে তাকায়নি। সে চাকরি পেল, আবার নতুন করে জীবন শুরু করল। কিন্তু মাঝরাতে যখন শহরের কোলাহল একটু কমে আসে, তখন তার কানে সেই নীরব চিৎকারের প্রতিধ্বনি যেন এখনো বাজে। সে জানে এই শহরের আনাচে কানাচে আরও কত লাশকাটা ঘর আছে, যেখানে কেবল শরীর নয়, মানুষের স্বপ্ন, আশা আর জীবনী শক্তিও নীরবে কেটে নেওয়া হয়। আর সুবোধ শুধু হেঁটে যায় এক নতুন ভোরের সন্ধানে, যদিও সে জানে রাতের অন্ধকারে কোনো এক টেবিলের ওপর তার মতো আরও বহু মানুষ আজ নিঃশব্দে বাঁধা পড়বে।